আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপু ও ভাইয়েরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটা বাচ্চাদের নিমা বা ফতুয়ার ডিজাইন নিয়ে আসছি। যদিও আমি সূর্যমুখীর এই ডিজাইনটি আগেও একটা ফতুয়াতে আপনাদের দেখিয়েছি, সেটা ছিল সাদা রঙের। ভাবলাম একটু ডিফারেন্ট রঙের সাথে এই সূর্যমুখী ডিজাইনটা কেমন লাগে করে দেখি। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছে। সূর্যমুখীর এই পাপড়িগুলোতে আমি শাটিন স্টিচ করেছি। সব থেকে সহজ আর সুন্দর সেলাই মধ্যে শাটিন স্টিচ একটা, যেমন সহজে করা যায় তেমনি দেখতেও অনেক প্রিটি লাগে। যে কেউ এই সেলাইটি করতে পারবে একবার দেখলে। একটা আপু রিকোয়েস্ট করেছিল এই ফতুয়া সেলাইয়ের টিউটোরিয়াল দেওয়ার জন্য। আমি অনেক অনেক দুঃখিত আপু, এই ফতুয়াটাই আমি রমজান মাসে সেলাই করে রেখেছিলাম, তাই আপনার রিকোয়েস্টে এখন রাখতে পারিনি। আমি আমার কণ্ঠ শুনলে বুঝতে পারবেন আমি একটু অসুস্থ, জ্বর ঠান্ডা অনেক বেশি। আমি সুস্থ হলে ইনশাআল্লাহ আপনার রিকোয়েস্টেড ভিডিওটা শেয়ার করব। আমি চাচ্ছিলাম না এই অসুস্থ অবস্থায় ভয়েস ওভার দিতে, কিন্তু আমি নতুন করে কোনো ভিডিও মেক করতে পারিনি, যার কারণে আমি এই ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি বাধ্য হয়ে। ভিডিওতে দেখলে দেখতে পাবেন আমি সূর্যমুখীর পাপড়িগুলো শাটিন স্টিচ দিয়ে হলুদ কালার সুতো দিয়ে করেছি। এরপর আমি পাতাগুলো ছোট বড় সব পাতাগুলোই আমি ফিশবোন স্টিচ দিয়ে করব। ফিশবোন স্টিচের মতো সুন্দর সেলাই আমার মনে হয় না আর আছে। ছোট ছোট কাজগুলো এই ফিশবোন স্টিচ দিয়ে করলে অনেক সুন্দর লাগে। আমি এই ফতুয়াতে মোট চার রকমের সেলাই করেছি। সূর্যমুখীর পাপড়িগুলো শাটিন স্টিচ আর ছোট বড় পাতাগুলো ফিশবোন স্টিচ। পাপড়ির ভিতরে আমি হচ্ছে ফ্রেঞ্চ not দিয়ে দিয়েছি, ডাল সেলাই দিয়েছি। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আমি খুব সহজেই ধীরে ধীরে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি, যাতে যারা সেলাই কাজে একদমই নতুন তারা একবার দেখলেই যেন করতে পারে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ আপু ভাইয়েরা, যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।